আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? এখন আমি আছি বালির কোটা শহরে আমারতা রিসোর্টে। রিসোর্টটা এত সুন্দর, এত বড়, আপনাদের সাথে পুরো রিসোর্টটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে আমাদের রুম, আমি আমার রুম থেকেই শুরু করছি। এইখানে হচ্ছে অনেকগুলো রুম আছে, আমাদের হচ্ছে অনেক গেস্টরা আছে, যার জন্য রুম রিজার্ভ করা আছে। শুরুতে আমার ভাইয়ের এবং আমাদের যে এরিয়াটা, এইটা আপনাদের সাথে দেখাই। আমাদের এই রুম থেকে সরাসরি এইভাবে করে যেয়ে সামনেই কিন্তু রুমের সামনে সুন্দর একটা পার্সোনাল পুল আছে। দেখেন পুল সাইডটা কত সুন্দর, পুল এরিয়াটা খুবই সুন্দর। গত রাতে কিন্তু বৃষ্টি হয়েছিল, যার জন্য অনেক পাতা পড়েছে। গতকালকে রাতে তো দেখতে পারি না, এই জন্য খুব সকালে উঠেছি যেন এই সুন্দর দৃশ্যটা দেখতে পারি। এখানে ছোট্ট একটা টেরাস দেওয়া আছে, টেরাসটায় বাতাসে দেখো এগুলো ফোমগুলো সরে গিয়েছে। এখানে আমাদের এই রিসোর্টের ওই পাশটাতেই কিন্তু সমুদ্র, সমুদ্র দেখা যায়। এখানে বসে আপনি সমুদ্রের গর্জন শুনতে পাবেন। একটু সামনে এগোলেই দেখা যাবে বিশাল সমুদ্র। রিসোর্টের চারপাশে শুধু গাছ আর গাছ, পাখির শব্দ তো শোনা যাচ্ছে, সমুদ্রের গর্জন। সেই সাথে আমাদের এই সুইমিং পুলের ওই পাশটাতেই দেখেন ডাইনিং এরিয়া। মানে কি যে সুন্দর একটা এনভায়রনমেন্ট। আমি জীবনের এই প্রথম এত সুন্দর একটা জায়গায় এসেছি। এখানে কিন্তু ওপেন কিচেন, কি এই পুরাটাই ওপেন কিচেন। এই যে চুলা আছে, ওভেন আছে, সিঙ্ক এরিয়া, ছোট্ট থালা বাসন রাখার জন্য র্যাক আছে। এটা একটা ফ্রিজ, দেখো এই যে সুন্দর একটা ফ্রিজ আছে। ওয়াটার পিউরিফাইয়ের জন্য পানির ব্যবস্থা, একদম পানির ব্যবস্থা আছে। গত রাতে আমাদের খাওয়া হয়েছিল ঠিক এই জায়গাটাতে, এখনো এগুলো ওরা আসে নাই। আমি তো অনেক সকালে উঠেছি, ক্লিন করা হয় নাই এখনো, তারপরে আপনাদের দেখাচ্ছি নিরিবিলি। এটা হচ্ছে পুরা বড় একটা ডাইনিং এরিয়া, খুবই সুন্দর। ডাইনিং এরিয়ার ওই পাশটাতে চলো। ডাইনিং এরিয়ার পাশেই হচ্ছে বিশাল বড় লিভিং এরিয়া। দেখেন কি সুন্দর, এই সাইডটাতে বসে তো আপনি গল্প আড্ডা করতে পারবেন, সেই সাথে টিভি আছে। ভিলাটাতে পাশাপাশি তিনটা রুম, যেমন এইখানে একটা রুম, এই যে একটা রুম, দুইটা, আর আমাদের রুমটা একদম সেপারেট ওই সাইডটাতে। আমাদের রুমের ওয়ালটাতে দেখেছো? চলো তো ওয়ালটার কারুকাজটা দেখাও। এবং পুরো এরিয়াটার পথটা কি সুন্দর দেখেন, সাইড দিয়ে পাথর দিয়ে এরিয়া করে দিয়েছে, ঘাস তো পুরো ন্যাচারাল ঘাস, এখান দিয়ে হাত দিয়ে কি সুন্দর, খুবই সুন্দর। জাস্ট এই হচ্ছে আমাদের ওভারঅল পুরো রিসোর্ট এরিয়ার, শুধুমাত্র আমাদের এরিয়া, পার্সোনাল একটা এরিয়া। পুরো রিসোর্টটা অনেক বড়। চলেন এখন পুরোটা এরিয়া আমিও দেখি নাই, আমার সাথে আপনারাও দেখবেন, ঠিক আছে? চলেন, এই সাইড দিয়ে হচ্ছে পুরো বাইরে যাওয়ার জায়গা। আর আরেকটা বিষয় সবচেয়ে ভালো লাগে, ন্যাচারাল ঘাস। এই পুরা রিসোর্টটাতেই ন্যাচারাল ঘাস, এখানে স্যান্ডেল পরার কোনো দরকার নাই, একদম খালি পায়ে মন ভরে হাঁটতে পারবেন। এই জন্য আজকে একদম খালি পায়ে বের হয়েছি। এখানে এন্ট্রি ওয়েটা দেখেন, জাস্ট কাঠ দিয়ে, কাঠের যে গেট, কাঠের গেটটা কত সুন্দর, এখনো খোলা হয় নাই, আমিই খুলবো। সবাই ঘুমায় আছে, আমরা বের হয়েছি, যেহেতু এটা ঘুরে দেখিনি, এখন ঘুরে দেখব। এই হচ্ছে বাইরের সাইডটাতে, এখানে আমাদের কয়েকটা ভিলা হচ্ছে রিজার্ভ করা আছে, যার জন্য পুরো এরিয়াটা আমরা ঘুরে ঘুরে দেখতে পারবো। চলো, এই যে হ্যাঁ, এখানে রাতের লাইটিংটা অনেক সুন্দর। আর পাখির বাসা পুরাটাই হচ্ছে বাগান বিলাস দিয়ে ঢাকা। এই পথটা দেখেন, একদম বের হলেই কিন্তু সামনেই সমুদ্র, যেটা আমরা হচ্ছে দেখিনি, এখন আপনাদেরকে সাথে নিয়েই দেখব। ওয়াও, দেখো সমুদ্রের ঢেউ দেখো। এখন আমরা সমুদ্র দেখবো। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, বলতেই হবে মাশাল্লাহ। আম্মু দেখো কি বড় সমুদ্র এই সামনেই, চলে আসো। কি সুন্দর আম্মু, দেখো এই সাইডটা। এখানে সবাই বের হয়, গল্প আড্ডা করে, সমুদ্রের গর্জন শুনে ফ্রি বাতাস খায় এবং এনজয় করে এই সাইডটাতে। এখানে বসার জায়গা আর বারবিকিউয়ের জায়গাটা আপনাদের দেখাবো, চলেন। এই মানে প্রত্যেকটা জায়গা এত সুন্দর, দেখো এই কাঠের পুরা গাছ দিয়ে করা এত সুন্দর একটা বসার জায়গা। দেখো ভিতরে পাখিও আসছে। এই যে মাঝের যে সেন্টারের যে জায়গাটা দেখেন, পুরাটাই কাঠ দিয়ে সুন্দর নকশা করা, সেই সাথে কত পুরনো ঝাড়বাতি, লোহার ঝাড়বাতি। ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ। বসার এইটা তো খুবই সুন্দর, এইটা হচ্ছে পাথর দিয়ে করা। ইস, একদম সমুদ্রের জাস্ট সামনেই কিচেন। এখানে সকালে ব্রেকফাস্ট, রাতের ডিনার সবই হয়। পার্সোনালি অর্ডার করারও সিস্টেম আছে, পার্সোনাল বাসা যেমন প্রত্যেকটা কটেজে আলাদা আলাদা খাবার অর্ডার করে নিয়ে যায়। সেই সাথে কমন স্পেসে এইটা হচ্ছে কিচেন, ওপেন কিচেন ওই সাইডে। ভিতরটা পরে আমরা যখন ব্রেকফাস্ট করব তখন আপনাদেরকে দেখাবো। আজকের এই সকালটা আমার মনে রাখার মতন একটা সকাল। লাইফের সৌন্দর্য দেখার কোনো শেষ নাই। জানি না আর কতটুকু দেখতে পারবো, নিশ্চয়ই আল্লাহ যদি তৌফিকে রাখে অনেক কিছু দেখতে পারবো। সামনে আমরা সাত দিন, আরও সাত দিন আছি, এর মধ্যে অনেক অনেক জায়গায় যাব, আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। তবে আজকের সকালটা আমার লাইফের সৌন্দর্য দেখার বেস্ট একটা সকাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।